একটা ছোট্ট রঙিন গ্রামে থাকত বুড়ো কাকু।
সবাই বলতো, এই ঘরে নাকি ভূত থাকে।
বুড়ো কাকু বলল, ভূত হলে আয়, চা খাইয়ে দেব। এক রাতে চাঁদটা গোল হয়ে উঠল। ঠিক তখনই জানালার পাশে এলো এক লাজুক ভূত।
আমি ভয় দেখাতে আসিনি, আমি একা।
আমিও একা, বস, গল্প করি। রাতে রাতে তারা গল্প করত। মানুষ আর ভূত কি বন্ধু হতে পারে? হৃদয় থাকলে সবাই বন্ধু। <laughs> এক শীতের সকালে বুড়ো কাকু আর উঠল না। পরদিন সকালে গ্রামটা ছিল অদ্ভুতভাবে শান্ত। বুড়ো কাকু চলে গেছে, কিন্তু মুখে ছিল শান্ত হাসি। সেই রাতে লাজুক ভূতটা আবার এলো।
বন্ধু, তুমি কথা বলছো না কেন?
হঠাৎ বাতাসে ভেসে এলো কাকুর কণ্ঠ, আমি আছি, ভয় পেও না। আমি এই ঘরটা আগলে রাখবো, যেমন তুমি আমায় আগলে রেখেছিলে। তারপর থেকে গ্রামটা বদলে গেল। রাতে এখনো আলো জ্বলে, কিন্তু সেটা ভয়ের নয়। যেখানে ভালোবাসা থাকে, সেখানে ভূতও বন্ধু হয়।